তো forex bangla পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকে আমরা জানবো Gap Up এবং gap down. তো আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই forex bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন হিট করবেন। আর ডেইলি মিনিমাম হান্ড্রেড ডলার যদি ইনকাম করতে চান তাহলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Gap Up এবং gap down এর একটি গোপন থিওরি। এই থিওরি সঠিকভাবে যদি ব্যবহার করেন তাহলে প্রতিবারই আপনি প্রফিট করতে পারবেন। তো প্রথমে জানি Gap Up এবং গ্যাপ ডাউনটা আসলে কি। তো Gap Up যখন বাজারে একটি নতুন ক্যান্ডেল শুরু হয় এবং শুরু হওয়ার আগের যে ক্যান্ডেল ক্লোজ ক্যান্ডেল প্রাইসের একদম উপর থেকে শুরু হয়, তো সেটাকেই Gap Up বলে। স্ক্রিনে যেই ছবিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গ্যাপ আপের একটি নমুনা। এবং gap down যখন একটি নতুন ক্যান্ডেল শুরু হয় এবং শুরু হওয়ার আগের ক্যান্ডেলের ক্লোজ প্রাইসের নিচে থেকে শুরু হয়। এগুলো সাধারণত মার্কেটের উচ্চ বা নিম্ন ভোলাটিলিটির ইঙ্গিত দেয়, কিন্তু গোপন থিওরি জানলে এগুলো আপনার জন্য একদম প্রফিটের মেশিনে পরিণত হবে। তো গোপন থিওরি হলো গ্যাপ ফিলিং থিওরি। এর মানে হলো বেশিরভাগ Gap Up বা gap down মার্কেটের একটি নির্দিষ্ট সময়ের মধ্যে পূরণ হয়। স্ট্যাটিস্টিক্স বলে যে প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট Gap Up এবং gap down ফিল হয়ে যায়। এটা কেন হয়? বড় গ্যাপ সৃষ্টি হয় তখনই যখন কোনো নিউজ বা ইভেন্ট বাজারকে, মার্কেটকে প্রভাবিত করে, কিন্তু ট্রেডারদের মুনাফা নেওয়ার জন্য, প্রফিট নেওয়ার জন্য এবং বাজার স্বাভাবিক অবস্থায় ফিরে আসার ফলে এই গ্যাপটা পূরণ হয়। তো এখন কৌশলের বিষয়টা আসি। তো Gap Up হলে যদি Gap Up হয়, আপের দিকে ঘটে এবং প্রাইস সাপোর্ট জোনে ফিরে আসে, তাহলে বাই এন্ট্রি নিতে হবে। মানে গ্যাপটা আপের দিকে চলে যাওয়ার পর আবারও যদি নিচে আসে তখন একটা বাই এন্ট্রি নিতে হবে, তাহলে আপনার প্রফিটের পরিমাণটা অনেক বেশি হবে। সাপোর্ট ভেঙে গেলে ট্রেন থেকে বের হয়ে যেতে হবে, মানে যদি আপনার কোনো সাপোর্ট যদি ভেঙে যায় সেক্ষেত্রে ট্রেন থেকে বের হয়ে যেতে হবে। আর gap down হলে আপনার কি করবেন? গ্যাপ ডাউনের পর যদি প্রাইস রেজিস্ট্যান্স লেভেলে ফিরে আসে তাহলে সেল এন্ট্রি নিতে হবে। রেজিস্ট্যান্স ভাঙলে সম্পূর্ণই সতর্কভাবে রাখতে হবে, কারণ যে কোনো দিকে মার্কেট যেতে পারে। তো উদাহরণ ধরুন, ধরা যাক গোল্ডের দাম ধরুন ধরেই নিলাম যে উনিশশো পঞ্চাশ থেকে সরাসরি উনিশশো সত্তরে ওপেন হয়েছে, এটা Gap Up. আপনি ওয়েট করবেন, যদি প্রাইস উনিশশো ষাটের দিকে ফিরে আসে তাহলে একটি গ্যাপ ফিল করার লক্ষণ, এ সময় বাই ট্রেড ওপেন করতে হবে। আচ্ছা, গোপন টিপস, পনেরো মিনিট এবং এক ঘন্টার চার্টে গ্যাপ ট্রেডিং করতে হবে। আরএসআই বা বুলিঙ্গার ব্যান্ড ব্যবহার করে কনফার্মেশন নিন এবং বড় নিউজের সঙ্গে গ্যাপ ট্রেডিংয়ে এড়িয়ে চলতে হবে। মানে বড় নিউজের সময় গ্যাপ ট্রেড কখনোই করা যাবে না। আর সফলতার কয়েকটা বিষয় এখানে থিওরিটা আমি বলি। এই থিওরি ব্যবহার করে, মানে আমি আমার নিজের থেকে আমি বলছি, আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, এই থিওরি ব্যবহার করে আমি নিজে একদিনে দুই হাজার ডলার প্রফিট করেছি গ্যাপ ফিলিং। এবং শুধু লাভের সুযোগ নয়, এটি সঠিকভাবে জানলে ঝুঁকিও কমে দিতে পারে। তো এই গ্যাপটা সবসময় মার্কেটে থাকে না, মার্কেটে মাঝে মধ্যে ওপেন হয়, আর গ্যাপ ওপেন হওয়ার দুইটা অফ ডে যে যায়, এই অফ ডের পরে তখন এই গ্যাপটা শুরু হয়। যদি দেখেন যে মার্কেট বন্ধ আছে, এই বন্ধের মধ্যে বড় বড় যে ইভেন্ট আছে, নিউজ আছে, এই নিউজের যে প্রভাবটা আছে, এই প্রভাবটা যখন পড়ে তখন মার্কেট যখন ওপেন হয় তখন এই গ্যাপটা ওপেন হয়, গ্যাপ দিয়ে মার্কেট ওপেন হয়। তো আপনারা কি Gap Up এবং gap down নিয়ে ট্রেড করছেন? নিচে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, বা এরকম কোনো ক্যান্ডেল আপনাদের চোখে পড়েছে কিনা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এমন আরও স্ট্র্যাটেজি পেতে forex bangla চ্যানেলের সঙ্গে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে forex bangla র সঙ্গে থাকার জন্য।